আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul twenty ফোরের Writing Class চোদ্দে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top five poster writing suggestion চার নম্বরে safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং। এই পোস্টারটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় Sure A plus এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর একত্রিশ পড়াবো। Top five poster writing suggestion চার নম্বরে দেখো, design a poster creating awareness about the safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং। তো প্রথমে তোমাদেরকে লিখতে হবে answer to the question নং ফোর। তো তোমাদেরকে লিখতে হবে a poster to create awareness about the safety of life in roads অথবা reckless driving is given below, অর্থাৎ safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং সম্পর্কে একটি পোস্টার নিচে দেওয়া হলো। Poster Writing এর ক্ষেত্রে অবশ্যই তোমাদেরকে সুন্দর করে বক্স এঁকে নিতে হবে, যেমনটি আমি এখানে এঁকে নিয়েছি। দুটি স্লোগান লিখতে হবে, যেমনটি আমি এখানে লিখে নিয়েছি। দেখো, let's stop reckless driving, আসুন বেপরোয়া ড্রাইভিং বন্ধ করি, মেক লাইফ সেফ, জীবনকে নিরাপদ করি। এরপরে তোমাদেরকে একটি টাইটেল লিখতে হবে। দেখো আমি এখানে একটি টাইটেল লিখে দিয়েছি, সেফ রোড সেফ লাইফ। এর বাংলা অর্থ হলো নিরাপদ সড়ক নিরাপদ জীবন। এরপরে তোমাদেরকে স্টার চিহ্ন দিয়ে কয়েকটা বাক্য লিখতে হবে। দেখো আমি এখানে লিখে দিয়েছি accident causes death to people, এর বাংলা অর্থ হলো দুর্ঘটনা মানুষের মৃত্যু ঘটায়। এরপরে লিখে দিয়েছি দেখো, it snatches away many valuable lives, এর বাংলা অর্থ হলো এটি অনেক মূল্যবান জীবন কেড়ে নেয়। এরপরে দেখো, it causes injuries to passengers, এতে যাত্রীরা আহত হয়। এরপরে দেখিয়ে দিয়েছি দেখো, অবি ট্রাফিক রুলস, ট্রাফিক নিয়ম মেনে চলুন। এরপরে স্টার চিহ্ন দিয়ে আরেকটি বাক্য লিখে দিয়েছি দেখো, free the roads from jams, রাস্তা জ্যাম থেকে মুক্ত করুন। এবং সর্বশেষ বাক্যটি লিখে দিয়েছি দেখো, বি কনসাস অফ অ্যাক্সিডেন্টস, দুর্ঘটনা সম্পর্কে সচেতন হন। এরপরে তোমাদেরকে লিখতে হবে circulated by the students of Raqibul twenty four college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো। অর্থাৎ safety of life in roads অথবা রেকলেস ড্রাইভিং সম্পর্কে যদি তোমাদের কোনো পোস্টার আসে তাহলে তোমরা এভাবে সুন্দর করে লিখে দিবা, তাহলে পোস্টার রাইটিংয়ে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা।
ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul twenty four publication বের করেছে Sure A plus degree third year English shortcut suggestion and solution pass course hand note দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার বাইশ, কম্পালসরি ইংলিশ। এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে No tension, hundred percent guarantee. এখন আলোচনা করব তোমরা কিভাবে Sure A plus এই সাজেশন বইটি অর্ডার করবা। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five. এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ।